নমস্কার বন্ধুরা, আবার একবার আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেল টেক বেঙ্গলিতে। বন্ধুরা ক্ষমা করবেন, অনেকদিন আপনাদের কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, সেক্ষেত্রে অ্যাকচুয়ালি কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছিলাম না। অনেকদিন পর একটা কন্টেন্ট খুঁজে পেয়ে আপনাদের একটা নতুন ভিডিও দিতে চলেছি। চলুন তাহলে শুরু করা যাক। আজকে আপনাদের দেখাতে চলেছি আমি fifteen plus hidden tips and tricks Redmi four এর কিংবা M I U I eight point two এর। চলুন তাহলে প্রথম আপনাদের যে টিপসটি আমি দেখাতে চলেছি সেটা হচ্ছে অটো অ্যারেঞ্জ আইকন। দেখুন এইখানে দেখুন যে আইকনগুলো আমার মানে ছড়িয়ে ছিটিয়ে আছে ডিসপ্লের মধ্যে, সেগুলো জাস্ট একবার ডিসপ্লের উপর টাচ করে রাখবেন, দেন এই অপশানটা যে আসবে একবার শেক করবেন ফোনটাকে, দেখুন অটোমেটিকলি সমস্ত আইকনগুলো একটি জায়গায় চলে গেছে, জাস্ট সিম্পল। নেক্সট আপনাদের দেখাতে চলেছি হচ্ছে কুইক বল। দেখুন এই যে একটা কুইক বল অপশান আছে, যেটি হচ্ছে একটা দারুণ ফিচার, এখানে আপনি সমস্ত কিছু সেট করতে পারেন। সেটাকে প্রথমে সেট করতে গেলে প্রথমে আপনাকে সেটিংয়ে গিয়ে অন করতে হবে। যখন প্রথমে যাবেন সেটিংয়ে, সেটিংয়ে গিয়ে অ্যাডিশনাল সেটিং, অ্যাডিশনাল সেটিংয়ে গিয়ে যাবেন কুইক বল। এখানে আমি আগের থেকে অন করে রেখেছি, এটাকে অফ করাই থাকবে আপনার ফোনে, এটাকে অন করবেন। অন করে শর্টকাট ক্রিয়েট, আপনি যেটা ইচ্ছে সেটা শর্টকাট করতে পারেন। দেখুন আমার যেমন আছে টর্চ, ডেটা, স্ক্রিনশট, ব্লুটুথ। আমি এটাকে চেঞ্জ করতে চাই, যখন টর্চটাকে আমি ওয়াইফাই আনতে চাই, সেক্ষেত্রে দেখুন ওয়াইফাই চলে এসেছে, এই যে ওয়াইফাই। আবার এটাকে ওয়াইফাই চেঞ্জ করে আমি টর্চটাই আমার খুব কাজে লাগে, তাই আমি টর্চটাকে রেখে দিয়েছি এখানে। জাস্ট ওয়ান ট্যাপে সমস্ত কিছু পেয়ে যাবেন। তারপরের অপশন হচ্ছে আপনাদের জন্য সেকেন্ড স্পেস, মানে ধরুন একটি ফোনের মধ্যে দুটি ফোন ব্যবহার করবেন কীভাবে। ধরুন এই এই স্পেসে আমার অনেক কিছু অ্যাপ্লিকেশন আছে যেটা আমি বন্ধুদের শো করতে চাই না, কিংবা গ্যালারির মধ্যে অনেক প্রাইভেট কিছু আছে যেটা আমি বন্ধুদেরকে শো করতে চাই না, সেক্ষেত্রে আমি চলে যাচ্ছি সেকেন্ড স্পেসে। সেক্ষেত্রে আমার ও কোনোভাবেই ফার্স্ট স্পেসে আসতে পারবে না এবং কোনো প্রাইভেট কিছু দেখতে পারবে না। দেখুন আমার এখানে এখানে আছে সেটিংয়ে গিয়ে আপনি চালু করতে পারেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সেটিং, এখানে দেখতে পাবেন ডুয়েলস অ্যাপস অ্যান্ড then উপরের দিকে আছে সেকেন্ড স্পেস। সেকেন্ড স্পেসে ক্লিক করবেন, এখানে করলে ফোনটি অন্য একটি ভার্সনে চলে যাবে। দেখুন এখানে কিছুই নেই, এখানে ডিসপ্লে ওয়ালপেপার আলাদা আছে, সমস্ত অ্যাপ্লিকেশন শো করছিল কিছু নেই, এবং আমার গ্যালারির মধ্যেও কোনো কিছু শো করবে না, গ্যালারি গ্যালারির মধ্যেও কোনো কিছু শো করছে না। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে এখানে কোনো কিছুই নেই। চলুন তাহলে আমি সুইচ করে নিই নেক্সট আমার ফার্স্ট পেজে। আপনাদের সেকেন্ড পেজে দেখিয়ে দিলাম। এরপরে দেখাতে চলেছে অন হ্যান্ড মোড। দেখুন এইখানে মিডিল যে সুইচটি হচ্ছে হোম পেজ, এটাকে ক্লিক করবেন, জাস্ট একবার ডান দিকে টানবেন, সরি একবার ডান দিকে জাস্ট টানবেন, দেখুন অন হ্যান্ড মোড চলে এসেছে। এক্ষেত্রে আপনার ডিসপ্লেটা খুব ছোট হয়ে যাবে। সেক্ষেত্রে দেখুন আপনি চাইলে থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি করতে পারেন কিংবা four point four point four inch করতে পারেন। যেমন আমি চার ইঞ্চি করে রেখেছি, দেখুন এখানে দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। দেখুন এইটিটা এটা, এবার দেখুন আমি এটাকে টাচ করলাম অ্যান্ড then এইভাবে জাস্ট এইভাবে সিম্পল, একদম হালকা করে টানতে হবে, আর কিছু করার দরকার নেই।
বাইরে টাচ করুন, সম্পূর্ণ স্ক্রিন হয়ে যাবে। দেন এরপরে আপনার হচ্ছে ফুল স্ক্রিন, ফুল স্ক্রিনশট। যেক্ষেত্রে দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি, এখানে যাবেন, সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে wallpaper and then install apps. আমি সমস্ত অ্যাপ্লিকেশন দেখুন এখানে কত অ্যাপ্লিকেশন আছে। এক্ষেত্রে আমি একটা এক্ষেত্রে স্ক্রিনশট তুলছি, দেখুন একটা স্ক্রিনশট তুললাম, স্ক্রিনশট টাচ করলাম। সরি, কিছু ক্ষেত্রে মাঝে মাঝে একটু গন্ডগোল হয়ে যায়। দেখুন এবারে এখানে গিয়ে একটা স্ক্রিনশট তুলছি আমি, দেখুন কিছু প্রবলেম হচ্ছিলো এই জন্য হচ্ছিলো না, বাট আমি যেই র্যাম ক্লিন করলাম দেন দিচ্ছে। দেখুন এখানে একটা অপশন দিচ্ছে স্ক্রোল, এখানে যে স্ক্রোল করলাম যত অ্যাপ্লিকেশন আছে আমার এখানে সমস্ত অ্যাপ্লিকেশন আস্তে আস্তে শো করবে। এবার আমি যদি ডান করি, ডান করার পরে আমি দেখুন এটাকে এডিট করি, যদি আমি আমার ইচ্ছে মতন আমি এটাকে যে কোনো জায়গায় আমি সেট করতে পারি, সেখানে গিয়ে ক্রপ করতে পারি। এরপরের ফিচার্স হচ্ছে আপনাদের জন্য নিয়ে এসেছি এস এম এস প্রাইভেট। দেখুন কিছু কিছু নাম্বার থেকে যেগুলো এস এম এসগুলো আমরা প্রাইভেট রাখতে চাই এবং কাউকে শো করতে চাই না, সেক্ষেত্রে আপনাকে যেতে হবে এস এম এসে, এস এম এসকে ডবল হ্যান্ড ডবল ফিঙ্গার দিয়ে জাস্ট নিচের দিকে টানতে হবে। দেখুন একটা অপশন খুলে যাবে, এখানে পাসওয়ার্ডটা দিতে হবে, আপনাকে সেট করতে হবে। প্রথম যখন খুলবে আপনাকে সেট করতে হবে। এখানে গিয়ে প্রাইভেট গিয়ে এখানে add private number, select from contact, আপনাকে এখানে প্রথমে একটা যে কোনো একটা নাম্বার সিলেক্ট করতে হবে। ওই নাম্বার থেকে যত এস এম এস আসবে সমস্ত এস এম এস আপনার এই প্রাইভেট প্লেসে ঢুকবে। প্রথমে প্রাইভেট প্লেসে ঢুকতে গেলে আপনাকে এভাবে নাম নিচের দিকে নামতে হবে, দেন পাসকোডটা দিতে হবে, দেন আপনি সমস্ত প্রাইভেট অন্য কেউ দেখতে হবে না পাসকোড ছাড়া। ফের আপনাদের দেখা যাচ্ছে যে ডুয়েল অ্যাপস। দেখুন এখানে প্রথমে সেটিংয়ে গেলাম, সেটিংয়ে যাওয়ার পরে যেটা আছে দেখুন ডুয়েল অ্যাপস, এখানে গিয়ে আমি সমস্ত অ্যাপ্লিকেশন ডুয়েল অ্যাপস করতে পারি। যেটা যেমন দেখুন আমি ফেসবুক লাইট এবং হোয়াটসঅ্যাপটা ডুয়েল অ্যাপস ইউজ করছি এবং মেসেঞ্জারটা আমি দুটো অ্যাপ্লিকেশন ইউজ করতে, মানে একটি ফোনের মধ্যে দুটো অ্যাপ্লিকেশন আমি ইউজ করতে চাই। দেখুন এখানে একটা মেসেঞ্জার আছে অলরেডি, দেখতে পাচ্ছেন এখানে, এখন দেখেন আরেকটা মেসেঞ্জার, আমি দুটো অ্যাকাউন্টই ইউজ করতে পারি আলাদা আলাদা। এবার আপনাদের দেখাতে চলেছি তিনটে আঙুলের মাধ্যমে মানে স্ক্রিনশট তোলা। দেখুন তিনটে আঙুল ফিঙ্গারপ্রিন্টটা মানে স্ক্রিনশটটা উঠে গেল, তিনটে আঙুল জাস্ট উপর থেকে ডাউন স্ক্রল করবেন, দেখুন উঠে যাচ্ছে। এটাকে সেটিংয়ে গিয়ে আপনাদের প্রথমে একবার ইয়ে করতে হবে, চালু করে রাখতে হবে, তাহলে আপনি করতে পারবেন। এবার দেখুন আমি র্যাম যখন ক্লিন করছি, দেখুন এখানে র্যাম যখন ক্লিন করছি আপনাদের দেখিয়ে দিচ্ছি একবার। ব্রাউজার খুললাম, দেন হোম পেজ, দেখুন এটাকে আমি জাস্ট এইভাবে জুম করলাম, জুম হয়ে গেলো, বড় হয়ে গেলো। এইভাবে আমি বড় করতে পারি কিংবা ছোটো করতে পারি। পরের ফিচার্স আপনাদের জন্য নিয়ে এসেছি রিডিং মোড। দেখুন এখানে একটা রিডিং মোড আছে যেখানে কোনো কিছু পড়ার ক্ষেত্রে আপনার চোখের পক্ষে খুবই ভালো, মানে ভালোভাবে পড়তে পারবেন। ডিসপ্লেতে যাবেন, ডিসপ্লে গিয়ে রিডিং মোড এটা অন করবেন, দেখুন একটু হলদে হলদে ভাব চলে আসে ডিসপ্লের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে হলদে হলদে ভাব। এক্ষেত্রে আপনাকে কোনো কিছু পড়তে হলে খুবই সুন্দরভাবে পড়তে পারবেন, এটা একটা খুবই দারুণ, মানে আপনার চোখে কোনো অসুবিধা হবে না। এবার আপনাদের দেখাচ্ছি ক্যামেরার কিছু ফিচার্স। দেখুন আপনি ধরুন অনেকগুলো ফটো এক ট্যাপে তুলতে চান, যেমন সেক্ষেত্রে দেখুন এই ব্যান্ডটির ফটোটা আমি তুলছি, দেখুন এটা আমি জাস্ট প্রেস করে রাখছি কন্টিনিউয়াসলি, দেখুন একসঙ্গে কতগুলো ফটো তুলছে, চার পাঁচ ছয়, দেখতে পাচ্ছেন একসঙ্গে কুড়িটি ফটো অলরেডি তুলে ফেলেছে। দেখুন ফটোগুলো দেখুন একটা দুটো তিনটে সমস্ত ফটোগুলো এখানে পেয়ে যাবেন।
এবার আপনাদের দেখে নেক্সট ফিচার দেখাচ্ছি আপনাদের। আমি ঠিক গুনিনি বন্ধুরা, মাফ করবেন যে কতগুলো ফিচার্স আমি দেখাচ্ছি, কিন্তু আপনারা একটুখানি খেয়াল করে গুনবেন। দেখুন স্পিড ভিডিও, মানে আপনি ধরুন কোনো ভিডিও করছেন, খুব তাড়াতাড়ি করতে চাইছেন, সেক্ষেত্রে মুডে যাবেন, মুডে গিয়ে এইটাই ক্লিক করবেন। এখানে এখন যখন ভিডিওটা আপনি ক্লিক করছেন, দেখুন খুব খুব স্পিডে হচ্ছে, মানে এক্ষেত্রে খুবই তাড়াতাড়ি ভিডিওটা হচ্ছে, মানে খুব স্পিডে ক্যাপচার হবে। যখন আপনি ভিডিওটা করবেন তখন দেখবেন খুবই তাড়াতাড়ি ক্যাপচার হচ্ছে। দেখুন খুব তাড়াতাড়ি ভিডিওটা শেষ হচ্ছে, দেখুন খুব ফাস্ট হচ্ছে, ভিডিওটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। অডিও মোডটা দেখুন, এবার ক্যামেরার একটা নতুন ফিচার দেখুন, অডিও মোড, মোডে যাবেন, অডিও, আপনি যে কোনো শব্দ শুনলেই ফটো তুলে নেবে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ও যে কোনো ফটো তুলে আপনারা ইয়ে করে নিচ্ছে। এরপর হচ্ছে টাইম মোড। আপনি দেখুন কোনো টাইমে, ধরুন কোনো টাইমে যদি আপনি ই করতে চাইছেন, ধরুন পাঁচ সেকেন্ড পরে ফটো তুলতে চাইছেন, সেক্ষেত্রে পাঁচ সেকেন্ড পরে অটোমেটিক ফটো তুলে নেবে। এরপরে আপনাদের দেখাতে হচ্ছে নেক্সট ফিচার্স হচ্ছে স্ট্রেঞ্জার। দেখে দেখুন ক্যামেরাটি যদি কোনোভাবে ব্যাকা থাকে সেক্ষেত্রেও বলবে যে ক্যামেরাটি ব্যাকা আছে। দেখুন আমি ধরুন এই ব্যাকা করে ফটোটি তুলছি, দেখুন আমার দেখাচ্ছে ঠিক করে, দেখুন আমি ক্যামেরাটা, আমার ফোনটা একটু ব্যাকা আছে তাই বলছে ব্যাকা, সোজা করতে বলছে আমাকে, ফোনটা এই সোজা করলাম, এখন ফটো তুলতে বলছে এইভাবে। দেখুন আমি যেই ব্যাকা করছি ব্যাকা হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে সমস্ত ক্ষেত্রে ব্যাকা থাকতে বলছে, মানে ফোনটা ব্যাকা আছে সেটা আমাকে বলছে। আপনাদের আরেকটা ইয়ে দেখাচ্ছে, দেখুন আমার ফোনটা লক আছে, এক্ষেত্রে আমি জাস্ট ভলিউম কিটা আমি ডাউন কিটা আমি দুবার প্রেস করছি, এক দুই, দেখুন ক্যামেরাটা অন হয়ে গেছে। জাস্ট ভলিউম কিটা দুবার প্রেস করলাম, আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন ভলিউম কে এক দুই, দেখুন Camera অন হয়ে গেছে। আমার অবশ্য ব্যান্ডের সঙ্গে কানেক্টিং আছে বলে লকটা খুলে যাচ্ছে, পাসওয়ার্ড মারা আছে এই জন্য ব্যান্ডটি খুলে যাচ্ছে। এরপরে হচ্ছে আপনাদের একটা নতুন ফিচার দেখাতে চলেছি। দেখুন নেটটা আমি প্রথমে অন করে নিই, এবার আমি যাচ্ছি এর সঙ্গে যে ব্রাউজার, ডিফল্ট যে ব্রাউজার আছে এমআইইউআই এর সঙ্গে, সেটা আমি আবার আমি ইউটিউবে যাচ্ছি, আমাদের দেখিয়ে দিই। এই ফিচার্সটা খুব ভালো ফিচার্স। কোনো ভিডিও দেখতে চাইলে আপনার স্ক্রিনের উপরে চলে আসবে, আর ব্যাকগ্রাউন্ডে আপনি সমস্ত কাজও করতে পারবেন। এটা খুবই দারুণ ফিচার্স। দেখুন আপনারা ডিসপ্লের উপরে চার্জ করবেন কোনো ভিডিও চালিয়ে। এবার দেখুন এখানে একটা অপশন দেখতে পাচ্ছি ছোট্ট করে, এর উপরে ক্লিক করলাম। এবার দেখুন আমি ব্রাউজার থেকে বা ইউটিউব থেকে সমস্ত জায়গা থেকে বেরিয়েছি। দেখুন দেখুন ভিডিওটি কিন্তু এখানে চলছে। এবার আপনি চাইলে ছোটো করতে পারেন কিংবা বড় করতে পারেন ডিসপ্লেটাকে। দেখুন বড় করতে পারছে, ছোটো করতে, আমি সমস্ত কাজ করতে পারবেন এখানে, সমস্ত কাজ আপনি করতে পারবেন। ভিডিও কিন্তু এখানে চলছে, আপনি সমস্ত কাজও করতে পারবেন।
এবার আমি এটাকে বন্ধ করে দিই, ক্রস চিহ্নে গিয়ে কেটে দিলাম। এবার নেক্সট ফিচার আপনাদের দেখাতে চলেছি ক্যালকুলেটার। একটা খুব দারুণ একটা ফিচার আছে, যেটা হচ্ছে ক্যালকুলেটার আছে। ক্যালকুলেটরটা কোথায় গেলে বেরিয়ে যা, দেখুন ক্যালকুলেটার অনেকগুলো অপশন আছে। এখানে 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 অ্যারেঞ্জ ক্লিক করুন, দেখুন কারেন্সি, আপনি কত ডলার কত ইউএস ডলার সমস্ত কিছু জানতে পারবেন। যেমন দেখুন এক ডলার সমান সিক্সটি ফোর রুপিস, চায়নার চায়না না সামথিং চাইনিজ, হ্যাঁ Chinese six point nine zero, আপনি সমস্ত কিছু করতে পারবেন। এখানে আরও অপশন আছে, দেখুন লেন্থ কত হাইট সেটা দেখতে পারবেন, কিছু দেখতে পারবেন, ক্যালকুলেটার দেখতে পারবেন, তারপরে ভলিউম দেখতে পারবেন কত ডেসিবেল সমান কত কি, টেম্পারেচার দেখতে পারবেন কত কিউব সমান কত ফারেনহাইট, স্পিড দেখতে পারবেন, সমস্ত কিছু অনেক অপশন আছে। এরপর অপশন হচ্ছে কম্পাস। দেখুন এখানে একটা দারুণ ফিচার্স দিয়েছে কম্পাস, কম্পাস সেন্সার আছে বলে আপনি কম্পাস দেখতে পারবেন কত ডিগ্রি আমি কোথায় বসে আছি। আর আপনাদের আরেকটা ফিচার দেখিয়ে দিই, যেটা হচ্ছে স্ক্যানার। এর মাধ্যমে আপনি যে কোনো কিউআর কোড স্ক্যান করতে পারবেন, এটা খুব দারুণ, খুব দারুণ একটা ফিচার্স। আর আপনাদের লাস্ট আমি ফিচার্স দেখাতে চলেছি, যেটা হচ্ছে লাস্ট না, এরপর আরেকটা আছে টাইম মেসেজ, যেটা দেখাতে চলেছি। দেখুন আপনি যে কোনো মেসেজ টাইমে করতে পারবেন। এখানে গেলাম আমি, ধরুন দেখাতে চলে ওয়ান নাইন এইট টাচ করলাম, দেন ওকে রাইট করলাম। এবার ধরুন আমি এই এস এম এসটাকে আমি টাইমে দেবো। এখানে জাস্ট টাইম সেট করবেন, কত ডেট কত টাইম আপনি সেট করবেন। ধরুন উনিশ থেকে পাঠাতে চান, এত তারিখে পাঠাতে চান, কটা বেজে সেটাও সেট করতে পারেন, ওকে করে দেবেন। পুরো সেই টাইম হলে এখান থেকে সেন্ড করে দেবেন, সেই টাইম হলে এস এম এসটি চলে যাবে। লাস্ট আপনাদের লাস্ট যে Tricks টি আছে সেটা দেখাতে চলেছি, সেটা হচ্ছে চাইল্ড মোড। যে কোনো বাড়িতে ধরুন কোনো বাচ্চা আছে, সেক্ষেত্রে আপনি বাচ্চাদের ফোনটি দিতে চান বা ফোনটি ইউজ করতে চান, সেক্ষেত্রে দেখুন additional settings, I think child mode additional সেটিংসে আছে চাইল্ড মোড। দেখুন চাইল্ড মোডটা প্রথমে অন করবেন, পাসওয়ার্ড চাইছে আমার কাছে পাসকোড মারা আছে জন্য। চাইল্ড মোডটা অন করে বলছে কী কী অ্যাপ্লিকেশন আপনি রাখতে চান সেটা, child mode select apps, okay. বলছে কী কী অ্যাপ্লিকেশন আপনি রাখতে চাইছেন, লক স্ক্রিন। দেখুন কোনো বাচ্চাদের দিতে চাইলে সেক্ষেত্রে দেখুন এই তিনটে অ্যাপ্লিকেশন আমি অন করলাম। এবার দেখুন এই আমার মেনুতে তিনটে অ্যাপ্লিকেশন ছাড়া কোনো কিছু দেখাবে না। বাচ্চাদের হাতে আপনি ফোন দিতে পারেন, শুধুমাত্র এই তিনটে অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই করতে পারবে। আপনাদের আরেকটা আমি ফিচার্স দেখিয়ে দিচ্ছি, লাস্ট হচ্ছে যেটি হচ্ছে আপনাদের জন্য লাইট মোড। এটি হচ্ছে একমাত্র একটা ফিচার যেটি ফোনটাকে রিবুট করতে বলবে। আপনাদের একটু আমি রিবুট করে স্কিপ করে দেখাচ্ছি ফোনটা। নমস্কার বন্ধুরা, দেখুন sorry light boot light mode হওয়ার পরে যে অপশানটি এসছে, প্রথমে তো রিবুট হওয়ার পরে এখানে এসছে, আমাকে এখানে পাসকোডটা চাইছে, আমি পাসকোডটা দিয়ে দিই। এবার দেখুন যে যে অপশান আছে, জাস্ট সিম্পল এরকম থাকবে, কোনো কিছু নেই। লাইট মোড, এখানে আমি কন্ট্যাক্ট অ্যাড করতে পারি লাইট মোড। এটা মানে ওয়ান হ্যান্ড মোড, মানে বয়স্কদের ক্ষেত্রে যে কোনো কিছু মানে অসুবিধা নয় সেক্ষেত্রে দেখুন প্রথমে গ্যালারি, ফোন, মেসেজ, Camera, এখানে গিয়ে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে সিস্টেম সেটিংয়ে যাবেন, এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন আগের মতন। Then lock screen, home screen, lock যদি করতে চান সেক্ষেত্রে জেনারেল সেটিংয়ে যা যা পাবেন সেগুলো সব মানে এটা খুবই একটা সুন্দর ফিচার কোনো বয়স্ক মানুষের ক্ষেত্রে ফোনটা যদি ইউজ করতে চায় সেক্ষেত্রে।
লাইট মোডটা আমি এটাকে অফ করে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, তাহলে আবার দেখা হবে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.